পাথরের ওপর কার পায়ের ছাপ আর কিভাবেই বা পড়লো এই পায়ের ছাপ, চলুন বিস্তারিত জেনে নিই এই ব্রাহ্মণের কাছ থেকে। তো পায়ের ছাপ স্পর্শ করে আমি প্রণাম করে নিলাম। এই সেই তেঁতুল গাছ যার তলায় রয়েছে সেই অলৌকিক পাথর, আর যাতে রয়েছে স্পষ্ট দুটো পায়ের ছাপ, সেটা খোদাই করা না, একদম যেন পায়ের ছাপ বসে গেছে সেই রকমই একটা পাথর। চলুন দেখে নেব এই মন্দিরের ভেতরেই সেই পায়ের ছাপটি রয়েছে। নমস্কার, তো আজকে চলে গেলাম কালনার একটা অলৌকিক জায়গা। একটা পাথরের ওপর রয়েছে স্পষ্ট পায়ের ছাপ, না সেটা খোদাই করা না, এই তেঁতুল গাছ বা তেঁতুলতলার মন্দিরেই রয়েছে সেই অবিশ্বাস্য পাথরটি। সেটা খোদাই করে কিন্তু করা হয়নি, একদম যেমন নরম মাটির ওপর পা দিয়ে দাঁড়ালে যেরকমটা হয় ঠিক সেই রকমটি রয়েছে এই পাথরের ওপর পায়ের ছাপ। তো ভেতরে চলে আসলাম। এই তেঁতুলতলাটা এখন সুন্দরভাবে বাঁধানো হয়েছে, আজ থেকে 7-8 বছর আগেও এইটা ছিল কাঁচা একটা জায়গা, মানে মাটি ছিল চারদিকে, আর এই পাথরটি উঁচু হয়েছিল। আমি দেখতে এসেছিলাম আর আজ এসে দেখলাম একদমই অন্যরকম। তো চরণ স্পর্শ করে আমাকে প্রণাম করে নিতে বলেছিল, তো সেই জন্য আমি চরণ স্পর্শ করে প্রণাম করে নিলাম। আমি বারবার জিজ্ঞাসা করে নিয়েছিলাম, আমি কিন্তু অন্নভোগ খেয়েছি গোপাল মন্দিরে, তো ছোঁয়া যাবে তো? তো ব্রাহ্মণটি খুবই ভালো ছিল, আমাকে বলল হ্যাঁ হ্যাঁ স্পর্শ করো। তো ওনার মুখ থেকে তো শুনে নেবই এখানকার যে ঘটনাটি ঘটেছিল বা যা কাহিনী ঘটেছিল সে তো অবশ্যই শুনবো। তো ওটার আগে ভালো করে এই চরণ যুগলটি দেখে নিন। না কোনো রকম কিন্তু খোদাই না, বারবার বলছি এটা কিন্তু খোদাই করা না। দেখুন স্পষ্ট বুঝতে পারবেন পায়ের দুটি ছাপ যেন পাথরের ওপর গিঁথে গেছে।
এটা হচ্ছে গুরুদাস পণ্ডিতের ভজন কুটির।
হুম
এই কুটিরেই প্রভু এসেছিলেন গুরুদাসের সঙ্গে সাক্ষাৎ। একবার এসেছেন, চলে গেছেন। দ্বিতীয়বার এসেছেন, তখন গুরুদাস পণ্ডিত প্রভুকে জড়িয়ে ধরে আটকে রেখে দিচ্ছে। দিয়ে প্রভু অন্ত যায়, অন্ত থাকতে পারে না এখানে, প্রভু তো নাম দিল বেরা। তারপর অনেক কষ্ট করে ছোট্ট করে বলছে, হ্যাঁ, দিয়ে কি বলবে, বললো পুরী ধামে লীলায় যাবো, তুই আমাকে ছাড় গৌরীদাস।
হুম হুম।
তখন গৌরীদাস বলছে তাহলে এখানে কি দিয়ে যাবে? বললো তুমি তাহলে চরণ যুগল রেখে যাও। সেই চরণ যুগল এইখানে রেখে গেছে গৌরীদাসের কাছে, এই তেঁতুল গাছ তোমার।
আচ্ছা আচ্ছা। এই হচ্ছে চরণ যুগল। এটা মহাপ্রভুর চরণ যুগল। হুম।
তো এই কাহিনী আপনারা শুনলেন, আর যে কাহিনীটি উনি বলল, এই চারদিকে, এই পাঁচিলটার চারদিকে সেই কাহিনীটাই চিত্র হিসাবে আমাদের সামনে ফুটিয়ে তুলেছে। তো আমি পুরোটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর এই তেঁতুল গাছটার বয়সও অনেক, মানে সেই মহাপ্রভুর কালের, বুঝতে পারছেন ঠিক কত বছর আগের। তো পুরো ঘটনাটা সুন্দরভাবে কিন্তু চিত্র ফুটিয়ে তুলেছে। আর এই তেঁতুল গাছটা আমি একটু স্পর্শ করে নিলাম, না জানি এই তেঁতুল গাছের কোনখানে মহাপ্রভুর স্পর্শ রয়েছে, হয়তো ওই ডালটাতেই স্পর্শ ছিল, আমি যেখানটা স্পর্শ করলাম। তো নিজেকে খুবই ধন্য মনে হচ্ছে, বাড়ির কাছে এত সুন্দর সুন্দর জায়গা নিজে চোখে দর্শন করতে পারছি। তো এটা হচ্ছে কালনাতে। kalna আপনারা স্টেশন থেকে মাত্র 10 টাকার বিনিময়ে চলে আসতে পারবেন এক ঝলক মন্দির বা তেঁতুলতলার মন্দিরে। আপনারা যদি শান্তিপুরের দিক থেকে বা কলকাতা থেকে আসেন তাহলে আপনারা শান্তিপুর স্টেশনে নেমে ওখান থেকে ডাইরেক্ট টোটো বা অটো পেয়ে যাবেন, যেটা ঘাটে আপনাদের নামিয়ে দেবে kalna ঘাটে। ঘাট পার হয়েই আপনারা চলে আসতে পারবেন এই মন্দিরে কোনো রকম অসুবিধা ছাড়াই। ঘাটের থেকে একদমই কাছে, যদি গলিগালা না বুঝতে পারেন তো টোটো করে নেবেন। এই যে সেই তেঁতুল গাছটা, তার তলায় আমি রয়েছি, ভীষণই ভালো লাগছে। তো এই নিয়ে আমি এখানে 3বার এসেছি, আরও আসবো, অনেকবার আসার ইচ্ছা আছে। প্রণামই দিয়ে দিলাম আর এখন চলে যাচ্ছি বাইরে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।